তাহলে তুমি একটু পিছিয়ে যাও, আওয়াজ তো এগিয়ে আসো। হ্যাঁ।
নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কিছু কথা নিয়ে আজকে আপনাদের কাছে এলাম। যে ঘটনা আরজি করে ঘটেছে, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সাধারণ মানুষের উপরে যে ধারাবাহিক হিংসা, গোটা রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার যে অবনতি, একটা ললেস সিচুয়েশন, তারই একটা নৃশংস অধ্যায় যোগ হয়েছে আরজি করে। একজন মানুষ, একজন মহিলা, বাবা মা শখ করে তাকে মানুষ করেছেন, সে তার মেধার জোরে ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে। আরজি করে এক রাশ স্বপ্ন নিয়ে মানুষকে সেবা দেবে, অসুখের সময় মানুষকে সারিয়ে তুলবে, এই ছিল তার স্বপ্ন। ঠিকই বলেছেন, এই রাজ্যে সুস্বপ্ন দেখাটা পাপ। এই রাজ্যে সুস্বপ্ন দেখলে আপনাকে মৌমিতা হতে হবে। আর এই রাজ্যে যদি শাসকের মনের মতো স্বপ্ন দেখেন, তখন আপনি আরাবুল হবেন, আপনি আরো অন্য কিছু হবেন, মানে প্রচুর প্রচুর নাম আছে আর কি। বিগত বারোটা বছর ধরে আমরা দেখেছি যে যারা এই খুন ধর্ষণ করে এসেছেন, তারা যদি তাদের পার্টির লোক হয়ে থাকেন, তাদেরকে আঁচলের তলায় লুকিয়ে রেখে আইনের হাত থেকে যাতে তারা রক্ষা পান, তার সমস্ত প্রচেষ্টা এই রাজ্যের সরকার চালিয়ে গেছে। বিশ্বাস করুন, আরজি করে এই ঘটনা ঘটার পরে ঘৃণাতে, ক্ষোভে, রাগে গা রিরি করছিল, এবং এই ক্ষোভ আরো বাড়লো যখন মুখ্যমন্ত্রী বললেন যে আমরা ফাঁসি চাই। তখন বুঝলাম যে এই বিগত বারোটা বছরের যে ধারাবাহিকতা উনি দেখিয়েছেন, আজকে যখন এই প্রথম বারো বছরে এসে পড়ে এরকম ঘটনার উনি বললেন যে ফাঁসি চাই, তার মানে আসল দোষীদিকে আড়াল করার যে কাজ, তার ব্লু প্রিন্ট উনি সাজিয়ে ফেলেছেন। এই জায়গা থেকে আপনার আমার বাড়ির মেয়ে, আমাদের স্ত্রী, আমাদের মা, আমাদের বোনেদেরকে যদি মৌমিতার পরিণতি হওয়া থেকে বাঁচাতে হয়, এবং এই যে মৌমিতা, সেও তো আমাদের বাড়ির মেয়ে, তারও তো অধিকার ছিল এই পশ্চিমবঙ্গে সুষ্ঠুভাবে বেঁচে থাকার। অপরাধ কি ছিল নাইট ডিউটি করার? সরকার ব্যবস্থা নেবে না? সরকার তাকে আইনি সুরক্ষা দেবে না?
লক্ষ্মীদের নিরাপত্তা কোথায়? আমার মনে হয় এই রাজ্যের শিক্ষিত মানুষের পথে নামা প্রয়োজন। আমরা সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগামী তেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার শ্যামবাজার মেট্রোর সামনে আমরা জমায়েত হই। চলুন বিকাল তিনটের সময়। হাতে কোনো মোমবাতি নয়। আজকে এগারোই আগস্ট, এই দিনে বাঙালিদের বীর ক্ষুদিরাম বসু হাসতে হাসতে ফাঁসির গলায় ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন। আর আমাদেরকে অন্যায়ের প্রতিবাদে হাতে মোমবাতি হাত মানে ধরিয়ে হাঁটানো হয় মৌন মিছিল ভাবে, কোনো কথা থাকে না। প্রতিবাদে গর্জে উঠো না তুমি, প্রতিবাদ তোমার চাপা থাক বুকের ভিতরে, এবং সেই চাপা দাগ নিয়ে দগ্ধে দগ্ধে তুমি সারা জীবন ধরে মরো। আর প্রতিবাদীরা তোমার মৌনতার সুযোগ নিয়ে আরো একটু বেড়ে যাক। আমাদেরকে যারা মোমবাতি ধরতে শিখিয়েছিলেন এবং বাঙালি এতদিন থেকে যারা মোমবাতি ধরে এসেছেন, আমাদের ভুল হয়েছে। চলুন কিছু মশাল নিই। এই মশালের দাউ দাউ আগুনে বছরের তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা জমে থাকা এই যে অন্ধকার, সেই অন্ধকারকে ছিন্ন ভিন্ন করি। আসুন, সকলকে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। লড়াইটা এই রাজ্যের শিক্ষিতের বনাম অশিক্ষিতের লড়াই। এই অশিক্ষিত মানে হচ্ছে অসুরের দল, যাদের কোনো সুর নেই, যাদের কোনো ছন্দ নেই, যারা শুধু ধ্বংস জানে। মানুষের ধ্বংস, জীবনের ধ্বংস, স্বপ্নের ধ্বংস। এখান থেকে চলুন রাজ্যটাকে বাঁচায়। কোনো রাজনৈতিক রং নেই, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ায়। মানুষ বড় কাঁদছে। মৌমিতা আপনার আমার বাড়ির মেয়ে, বিচার চাইছে। প্রকৃত দোষীদেরকে আড়াল করার যে প্রচেষ্টা সরকার চালিয়ে যাচ্ছে তাকে রুখতে হবে। দেখা হোক শ্যামবাজারের মোড়ে তেরো তারিখ মঙ্গলবার বিকাল তিনটার সময়।
মা বোনেদের জীবন দামি, চলো সবাই পথে নামি, এ নৈরাজ্য মানছি না, মানবো না।
মানছি না, মানব না।
মা বোনেদের জীবন দামি, চলো সবাই পথে নামি, এ নৈরাজ্য মানছি না, মানবো না।
মানছি না, মানব না।
মা বোনেরা নামো পথে, এছাড়া আর উপায় নাই, কণ্ঠ ছেড়ে জোরসে বলো মৌমিতার বিচার চাই, এ নৈরাজ্য মানছি না, মানবো না।
মানছি না, মানব না।
মা বোনেরা পথে নামো, এছাড়া আর উপায় নাই, কণ্ঠ ছেড়ে জোরসে বলো মৌমিতার বিচার চাই, এ নৈরাজ্য মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মা বোনেদের বাঁচাতে মান হোক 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 অভিযান, এ নৈরাজ্য মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
নারীরা আজ অরক্ষিত, নারী প্রশাসক, তবু কি সবাই মিলে সেজে থাকবো আহাম্মক? এই নৈরাজ্য মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
কান্দুনি আর আরজি কর, নেংটি ছেড়ে ধরে ধর, এ নৈরাজ্য মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
কান্দুনি বা আরজি কর, নেংটি ছেড়ে ধরে ধর, এ নৈরাজ্য মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মা বোনেদের জীবন দামি, চলো সবাই পথে নামি, এ নৈরাজ্য মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মা বোনেরা নামো পথে, এছাড়া আর উপায় নাই, কণ্ঠ ছেড়ে জোরসে বলো মৌমিতার বিচার চাই, এ নৈরাজ্য মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মা বোনের বাঁচাতে মান হোক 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 অভিযান।
হোক অভিযান,
মা বোনের বাঁচাতে মান হোক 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 অভিযান।
হোক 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 অভিযান,
নারীরা আজ অরক্ষিত, নারী কিন্তু প্রশাসক, তবুও কি ঘুমিয়ে রব আমরা যে আহাম্মক? হোক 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 অভিযান।
হোক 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 অভিযান।
কান্ধুনি বা আরজি কর, নেংটি ছেড়ে ধরে ধর, এ নৈরাজ্য মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
কান্দুনি বা আরজি কর, নেংটি ছেড়ে ধরে ধর, এ নৈরাজ্য মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।